আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আপনারা যারা অনেকে হচ্ছে ফ্রিজ কিনতে চান কিন্তু সঠিক দাম এবং হচ্ছে সঠিক মানটা আসলে বুঝেন না, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের জন্যই হচ্ছে ভিডিও। আর বিশেষ করে হচ্ছে যারা হচ্ছে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো আসলে কিভাবে চিনবেন, আমরা কিন্তু ধাপে ধাপে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব এই আমাদের চ্যানেলের মাধ্যমে। তো ভিউয়ার্স, এই যে আমরা আসলে বেশ কয়েকটি প্রোডাক্ট আসলে দেওয়ার চেষ্টা করি, যারা হচ্ছে ওয়ালটনের প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আপনারা কিন্তু আমাদের সবগুলা শপে কিন্তু চলে আসতে পারেন। এটা হচ্ছে রূপসা বাজার ওয়ালটন এসএন ইলেকট্রনিক্স, রূপসা জমিদার বাড়ির পাশে। আর এখানে আসলে কিন্তু ওয়ালটনের এক্সক্লুসিভ সব প্রোডাক্টগুলো কিন্তু পাবেন। তো ভিউয়ার্স, এই যে দেখানোর চেষ্টা করতেছি, যারা হচ্ছে এরকম কালার ভেরিয়েশনের ভিতরে যারা প্রোডাক্টগুলো চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটার উপরের আউটলুকিংটা একটু দেখানোর চেষ্টা করতেছি, একেবারে হচ্ছে নিউ কালার, নিউ অ্যারাভিয়াল। আর এটার মডেলটা একটু দেখাই, এটার মডেল হচ্ছে WFA2A3GDXS। আর এটা হচ্ছে সুপার ব্র্যান্ড 5 স্টার রেটিং পেয়ে যাচ্ছেন। আর এটার গ্রোস ভলিউমটা হচ্ছে 213 বাই 176 লিটার এবং আলাদাভাবে কোনো স্টেবিলাইজার ইউজ করতে হবে না, নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার। পাশাপাশি হচ্ছে 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল এবং সেই সাথে কিন্তু একটা আউটলুকিং ডিজাইন কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন। আর ভিউয়ার্স, এটার ভিতরে স্পেসটা দেখা, যারা হচ্ছে ডয়ার ছাড়া যারা ফ্রিজ যারা চাচ্ছেন 60% ডিপ এবং 40% নর্মাল যারা চাচ্ছেন তারা কিন্তু এই ভেরিয়েশনের প্রোডাক্টটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু পারচেস করতে পারবেন। এটা রূপসা বাজার ওয়ালটন এসএন ইলেকট্রনিক্স জমিদার বাড়ির পাশে। আর এখানে আসলে কিন্তু আপনারা কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এটা আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে 35,190 টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 30,990 টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন।